অমৃত ভারত এক্সপ্রেস ট্রেনের যাত্রাপথে রামপুরহাটে উলুধ্বনি, শঙ্খ বাজিয়ে এবং ফুল ছিটিয়ে স্বাগত জানালো রামপুরহাটবাসী। আজ বেলা 12টা নাগাদ মালদা বেঙ্গালুর অমৃত ভারত এক্সপ্রেস ট্রেনের যাত্রা শুরু হয় মালদা রেল স্টেশন থেকে। বেলা 2টো 13 মিনিট নাগাদ রামপুরহাট রেল স্টেশনে প্রবেশ করে। অমৃত ভারত এক্সপ্রেস নতুন এই ট্রেনটি রামপুরহাট রেল স্টেশনে প্রবেশ করতেই স্টেশনে উপস্থিত মানুষজনের মধ্যে উল্লাস শুরু হয়। শুরু হয় উলু এবং শঙ্খধ্বনি। ট্রেনের উপর ছেটানো হয় ফুল। ট্রেনের চালক এবং যাত্রীদের হাতে দেওয়া হয় পুষ্পস্তবক। অমৃত ভারত এক্সপ্রেস ট্রেনটিকে স্বাগত জানাতে রামপুরহাট রেল স্টেশনে একটি অনুষ্ঠানেরও আয়োজন করা হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রেলের হাওড়া ডিভিশনের বিভিন্ন আধিকারিক, দুবরাজপুরের বিধায়ক অনুপ সাহা সহ রামপুরহাট এলাকার বিভিন্ন মানুষ।
ট্রেন, এই ট্রেনটা কি উপকার হবে বীরভূমবাসীর?
দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গরিবের মসিয়া। গরিবের মসিয়া নরেন্দ্র মোদী গরিব মানুষের জন্য এই ট্রেন করেছে। আপনারা ট্রেনটা নিজেদের চোখে দেখলেন এবং অনুভব করলেন যে গরিব মানুষের জন্য এই ট্রেনটি সমর্পিত। প্রান্তিক হতদরিদ্র গরিব মানুষ, পশ্চিমবাংলায় যেখানে চিকিৎসা ব্যবস্থার হাল বেহাল পরিস্থিতি, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নিজে স্বীকার করেছেন যে তার এখানে চিকিৎসা ভালো হয় না এবং তার ভাইপো দুদিন অন্তর ভারতবর্ষের চিকিৎসা ব্যাপার ব্যবস্থাতেই আস্থা না রেখে তিনি বিদেশে চলে যাচ্ছেন। কিন্তু এই ভারতবর্ষেই যে ভালো চিকিৎসা হয়, এখানকার হতদরিদ্র প্রান্তিক নিম্নবিত্ত মধ্যবিত্ত পরিবারের মানুষ ব্যাঙ্গালোরে ট্রিটমেন্ট করতে যায়, তাদের জন্য অত্যন্ত লাভদায়ক এবং সুখকর হবে। বেকার কর্মসংস্থানহীন শিক্ষিত মেধাযুক্ত যুবক কাজের তাগিদে ব্যাঙ্গালোর যায়, আপনারা জানেন। এই ট্রেন তাদের সকলের জন্য উপকারের কারণ হবে। সেই জন্য আমরা মোদিজিকে ধন্যবাদ জানাই, অশ্বিনী বৈষ্ণবজিকে ধন্যবাদ জানাই। মাননীয় রেলমন্ত্রীর সদিচ্ছা, মোদিজির দূরদৃষ্টির ফলে এই ট্রেন রামপুরহাট স্টেশনে স্টপেজ হয়েছে এবং রামপুরহাটের মানুষ, বীরভূমের মানুষ এই ট্রেনে রামপুরহাট এবং বোলপুরের মাধ্যমে এখানে ব্যাঙ্গালোর যাওয়ার সুযোগ সুবিধা পাবেন।